ভারতের কুড়ি কোটি মুসলমান প্রত্যেক দিন যদি দু লিটার করে Thums Up, Seven Up, Coca Cola, Sprite, Limca, এগুলো মেরিন্ডা, এগুলো যদি কিনে, এই একশো টাকায় যখন একটা মুসলমান দু লিটার থামস আপ কিনবে, চল্লিশ টাকা সঙ্গে সঙ্গে ইহুদিদের পকেটে, ইসরায়েলের পকেটে চলে যাবে। এখন যদি বউকে বলেন একটু শরবত করো তো, তিনটে মেহমান আসছে, শরবত করতে পারবো না, মাজা নিয়ে এসো, রেডি। এই ভারতের মুসলমান পৃথিবীর মুসলমান কিভাবে হেল্প করছে বর্তমানে দেখবেন। আমাকে বলল হুজুর কি খাবেন? আমি বললাম বাবা এক গ্লাস পানি, ঠান্ডা পানিতে কাগজির লেবুর রস আর নুন দিয়ে নিয়ে এসো। চিনি কেউ কেউ খায়, আমার অভ্যাস নাই চিনি খাওয়া। সেই শরবতটা আমি খেলাম। আমাদের মায়েদের একটা দুর্বলতা এসছে। আগে দেখবেন আমাদের কুটুম এলে যখনই শুনতো কুটুম এইছে, আমাদের মারা হাঁড়িতে পানি নিয়ে আর চিনি নিয়ে বসে যেত শরবত ঘুরতে, ঠিক কি না? কাগজির শরবত হতো। আর এখন যদি বউকে বলেন একটু শরবত করো তো, তিনটে মেহমান আসছে, শরবত করতে পারবো না, মাজা নিয়ে এসো, রেডিমেড মাল চাই। শুনেলেন দু লিটার থামস আপের দাম কত বাবা? আপনারা খান না? একশো টাকা। এই একশো টাকায় যখন একটা মুসলমান দু লিটার থামস আপ কিনবে, চল্লিশ টাকা সঙ্গে সঙ্গে ইহুদিদের পকেটে, ইসরায়েলের পকেটে চলে যাবে। সেই চল্লিশ টাকাটা শুধুমাত্র মুসলিম দিকে হত্যা করার কাজে লাগাচ্ছে ইসরায়েল। ভারতের কুড়ি কোটি মুসলমান প্রত্যেক দিন যদি দু লিটার করে Thums Up, Seven Up, Coca Cola, Sprite, Limca, এগুলো মেরিন্ডা, এগুলো যদি কিনে, আপনি হিসেব করে দেখুন, দু লিটার কিনলেন চল্লিশ টাকা, কুড়ি কোটি মুসলমান যদি প্রত্যেক দিন কিনে, চার কুড়ি আশি কোটি টাকা দিনে, তিন আটটে চব্বিশ, দুশো চল্লিশ কোটি টাকা বছর মাসে দিচ্ছে শুধুমাত্র ভারতের মুসলিমরা। এরপরে গোটা বিশ্বের মুসলিমরা আছে, আটচল্লিশটা মুসলিম রাষ্ট্র আছে, আটচল্লিশটা পৃথিবীতে মুসলিম রাষ্ট্র। তারপরেও গাজার আর ফিলিস্তিনের নিরীহ মুসলমান মার খাচ্ছে। তার কারণ কি? ইহুদিরা কলমের সাহায্যে শিক্ষার দ্বারা পৃথিবীর মাথার উপরে বসে গেছে, মাথার ওপরে চেপে গেছে। আল্লাহর নবীর হাদিস এরপরে শুনেলেন, খোরাসান থেকে এমন একটা দল বের হবে যে দলটা যুদ্ধ করতে করতে গিয়ে গাজায় একবারই গিয়ে ফিলিস্তিনে গিয়ে আল আকসাই ঝান্ডা গেড়ে দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর ওই ঝান্ডাটা গাড়ার পরে পৃথিবীতে ইসলামের বিজয় আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন নামাজি বাড়ছে না কমছে বাবা?
বাড়ছে। আমার কথা শুনেলেন, এই রমজান মাসে মসজিদে নামাজি কম ছিল না বেশি ছিল? ভর্তি ছিল না ছিল না? এখন কিন্তু ওই মাল কটাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, হারিয়ে গেছে। আবার আগামী বৎসর রমজানে ওদিকে দেখা যাবে। তুমি ভেবে দেখো, তুমি একদিনের, আচ্ছা বলুন তো, একটা ছেলে এক মাস স্কুল করলো বারো মাসের ভেতরে, আর যদি এগারো মাস স্কুলে না যায়, মাস্টার তাকে পরীক্ষায় বসতে দিবে না রেজাল্ট দিবে? দিবে না। তুমি বলছো আমি এক মাস রোজা রাখবো, নামাজ পড়বো, বাকি পুরো বৎসর গায়েব, তুমি জান্নাত পেয়ে যাবে। বড় কষ্টের বিষয়, তুমি নামাজটাই বুঝলে না। যারা মনে করছেন নামাজ যে পড়বো ফায়দা তো কিছু পেতে হবে, ফায়দাটা শুনেলেন, কোরআন নিজে বলেছে নামাজের ফায়দা, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে শুরু করে খারাপ কাজ থেকে সরিয়ে নামাজ ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়ুন, নামাজ আপনাকে ভালো কাজের দিকে নিয়ে যাবে। আজকে কষ্টটা ওই জায়গায়, আমরা নামাজ পড়তে পারি না, কিন্তু মমিন বলে দাবি করি। আমরা রোজা রাখি না, মমিন বলে দাবি করি। তা না হলে মুসলমান কখনো বেরোজগার হয়? মুসলমান কখনো রমজান মাসে রোজা রাখে না, এরকম হয়? অবাক লাগে শুনে যে মুসলমানরা রোজা রাখে না। কেন রাখে না? বলে আমার কষ্ট হয় বলে রোজা রাখি না। হাই রে মুসলমান, কষ্ট, আত্মাকে কষ্ট দেওয়ার নামই হচ্ছে সিয়াম। কষ্ট দিয়া তবে তো আপনার তাকওয়া বাড়বে। কোরআনে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে নবী বলে দাও, তোমরা সিয়াম পালন করো, তোমাদের তাকওয়াকে আল্লাহ বাড়িয়ে দেবে। চলুন, মুমিন কারা, ইমানদার কারা? মুমিনের আখলাক কি, চরিত্র কি? আপনি নিজেকে মুমিন বলেন, হিসেব করুন মুমিনদের কতগুলো আখলাক লাগবে, কি কি চরিত্র থাকলে সে মুমিন। যদি তার বাইরে থাকে আপনি ইস্তেগফার করে চরিত্রগুলো আনবেন। আমি আমার বাপের ডায়েরি থেকে নয়, কোরআন খুলেন। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন।
হে নবী, পৃথিবীর মানুষকে বলো, কাদাফলাহাল মুমিনুন, প্রকৃত মুমিন কারা? তাদের এক নম্বর চরিত্র হবে মুমিনদের আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা যখন নামাজ পড়ে খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করবে, ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করবে। কারা? মুমিনরা। আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। নবীজি বললেন ফাইন্নাহু ইয়ারাক, তোমরা যখন নামাজ পড়বে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। নবীজি বললেন ফাইন্নাহু ইয়ারাক, নামাজের নিয়ত বাঁধো আর মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। তোমার মনোযোগ আল্লাহর দিকে রুজু হয়ে যাবে।